রাধে রাধে, নাড়ু সন্দেশের নতুন একটা ব্লগে সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার নাড়ু সন্দেশ গুবু সবাই খুব ভালো আছি। তো আজকে আমি অফিস থেকে ফিরে চলে এসেছি রান্নাঘরে। নাড়ু সন্দেশের জন্য স্পেশাল কিছু রান্না করব। তো বছরের শীতকালে আমরা সেরকমভাবে কোনো পিঠে পায়েস কিছু করিনি। তো আজকে আমাদের ইচ্ছা হলো নাড়ু সন্দেশকে আজকে একটু গুড় দিয়ে পায়েস করে দেবো। তো তার জন্য চলে এসেছি। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি সব জিনিসপত্র। তো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে তোমার গোবিন্দভোগ চাল বেছে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে দুধ, কাজু কিশমিশ, আর এই হচ্ছে গুড়। আর এই সমস্ত ঠাকুরের বাসন কোসন আমি মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এটা হচ্ছে আরেকটা দুধ, যদি দরকার লাগে তখন। তো এবার আমি দুধ জাল দেবো। করা ব্যাপারটা ভীষণ মুশকিল। তখন দুধটা ঢেলে নিই আমি, তারপর ভিডিওটা অন করছি। দুধটা ঢেলে নিয়েছি। আর এবার আমি দুধটাকে অল্প অল্প করে নাড়া দেবো, আর দুধটাকে ভালো করে ফোটাবো, জাল দেবো। তারপরে এর মধ্যে আমি দেবো হচ্ছে চাল। তো এখানে দুধ কিন্তু ভালোই ফুটতে শুরু করে দিয়েছে, দেখো, বুঝতে পারছো। আর আমার লাইটটা এমন অন্ধকার পড়ছে, ছাওয়া পড়ছে, কিন্তু এখানে দুধ ফুটতে শুরু করে দিয়েছে। এই আস্তে করি। তো তো এই যে চালটা যেটা আমি পরিষ্কার করে রেখেছি, সেই চালটা এখানে দিয়ে দিচ্ছি। আর চাল দেওয়ার পর আমার পায়েস এখন টকবক টকবক করে ফুটছে, দেখো। তো মোটামুটি কী বলবো, থার্টি পার্সেন্ট মতো তো চাল সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। তো আমি এখন ভীষণ মনোযোগ সহকারে পায়েস বানাচ্ছি আমার ছোট্ট ছোট্ট ছোটো ছোটো গোপালের জন্য। হুম, এটা অনেকটা হয়ে এসছে। আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ, যেগুলো রেডি করে রেখেছিলাম সেগুলোর মধ্যে আবার মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু নেড়ে দিচ্ছি। আর মোটামুটি হয়ে এসছে। আর এবার এর মধ্যে অ্যাড করবো হচ্ছে গুড়, সেটা আর একটু পরে করবো। তো আমার পায়েসের চাল হয়ে গেছে সিদ্ধ। আর এবার এর মধ্যে অ্যাড করবো আমি গুড়। তা আমি অ্যাকচুয়ালি প্রচুরবার চিনি দিয়ে ক্ষীর বানিয়েছি, বা চিনি ক্ষীর বানাতে আমি অভ্যস্ত, চিনির মাপটা আমি পারি। তবে আমি গুড় দিয়ে কিছু করতে গেলে ভীষণ ভয় পাই, কারণ আমি গুড়ের মাপটা বুঝি না ঠিকঠাকভাবে, যে কতটা গুড় দিলে মিষ্টি হবে বা বেশি মিষ্টি হবে বা কম মিষ্টি হবে। যাই হোক, ঠাকুরের নাম নিয়ে আমি এর মধ্যে দিচ্ছি গুড়। আর এই সব গুড় দেওয়ার পরই পায়েসের কালার চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। আর গুড় এখনও গলেনি পুরোপুরিভাবে। তো এখানে ঠাকুরের পায়েস রেডি হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি বাটি সাজিয়ে, এর মধ্যে আমি তুলে নেবো।
তো এটা ঢেলে নিয়েছি, পুরো গরম ধোঁয়া উঠছে। আর কিছু কাজু কিশমিশ রেখেছিলাম আলাদা করে উপর দিয়ে দেবো বলে, সেটা দিয়ে নিচ্ছি। তারপরে নিয়ে একেবারে ঘরে যাবো। আর এই যে আমি এবার নাড়ু সন্দেশের কাছে চলে এসেছি, আর পায়েসগুলো নিয়ে চলে এসেছি। ওটা ঠান্ডা হোক, ভীষণ গরম। ততক্ষণ আমি এখানে নাড়ু সন্দেশের জল আর বাকি জিনিসপত্রগুলো গুছিয়ে নিই, তারপর ওদের সামনে পায়েস ভোগটা দেবো। তো এবার আমি গোপালের সামনে পায়েস ভোগ আর জল সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছিলাম আগে, সেটা এবার দিয়ে দেবো। আর পায়েসের মধ্যে আমি তুলসী পাতাও দিয়ে নিয়েছি, জলেও তুলসী পাতা দিয়ে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এবার আমি একটা একটা করে ভোগের বাটি ঠাকুরের সামনে ধরে দিচ্ছি। তো প্রথমে নাড়ুকে দিলাম, তারপর বাটিটা হচ্ছে আমার ছোট্ট গুবুর জন্য। এখনও হালকা হালকা গরম আছে, পুরোটা ভালোভাবে ঠান্ডা হয়নি। আর এটা হচ্ছে আমার সন্দেশের জন্য। আর একটা বাটি যেটা আছে সেটা হচ্ছে মহাদেবের জন্য। আজ যেহেতু সোমবার, জলগুলো আগে থেকে গুছিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন ঠাকুরের কাছে ধরে দিচ্ছি। আর এবার একটু প্রদীপটা আর ধূপটা দেখিয়ে নেবো ঠাকুরের কাছে, যেরকম আমি প্রতিদিন ভোগ দেওয়ার সময় করি সেরকমভাবেই একবার দেখিয়ে নেবো। আর তারপর আমি নাড়ু সন্দেশ গুবুকে নিজে হাতে অল্প অল্প করে একটু একটু খাইয়ে দেবো। আর নাড়ু সন্দেশের মুখের খুশিটা দেখো একবার। তো যেহেতু অনেকদিন পরে আমি কিছু রান্না করে দিয়েছি, ওরাও ভীষণ খুশি হয়ে গেছে। তো এবার আমি একটু একটু করে নাড়ু সন্দেশ গুবু তিনজনকে চামচে করে খাইয়ে দেবো। আর চলো ভিডিওটা এখানেই শেষ করি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আর তোমাদের বাড়িতে যদি ছোট্ট ছোট্ট গোপাল থাকে তাহলে তোমরা কিন্তু এরকম অল্প অল্প কিছু রান্না করে দিতে পারো, ওরা কিন্তু ভীষণ খুশি হয়ে যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, রাধে রাধে।